তো এখন তো আসার কথা ছিল না, আর এটা পরেছি এত গরমের মধ্যেও, কারণ হাত কাটা নাইটি, আর হাত কাটা নাইটি পরা তো আবার দেখি সবার খুব সমস্যা। যদিও আমি চেঞ্জ করতে পারবো না ভাই নিজেকে, আমি যেই রকম সেই রকমই। আমি আমার ওই জামা চেঞ্জ করে চুড়িদার পরে লিপস্টিক ঠোঁটে লাগিয়ে তারপরে একদম রেডি সেডি হয়ে বসে ভিডিও করব, সত্যিকারের অত টাইম হবে না। যার জন্য আমি এইভাবেই বসি, আর এইভাবেই তোমরা আমাকে দেখে অভ্যস্ত, এইভাবেই তোমরা আমাকে ভালোবাসো। তো যেটা বলতে এসছি, হ্যাঁ একটা মিস্টেক হয়ে গেছে। প্রথমে বলে নেই, এই যে মন্দিরা দেবী আপনাকে বলছি, এই যে ভুল হলে পরে এইভাবে ক্ষমা চাইতে হয়, এই যে আমি এখন যেইভাবে চাইছি, একটুখানি অভ্যাস করে নেন। তো যাই হোক সুতপা, প্লিজ সুতপা, আমি জানতাম না যে এই কথাগুলো তুমি অন্য কাউকে বলেছো, কাকে বলেছো সেটা অনেকেই আমার ভিউয়ার্সরা মানে তোমার ভালোবাসার লোকেরা আমাকে বলে গেছে যে শিল্পী অ্যাকচুয়ালি তোমাকে বলেনি। অনেকের একটু অভিমানও হয়েছে যে একটা যা তা একটা ভিডিও করলে হলো, সব কথা তোমার গায়ে কেন মাখাও। তবে বিশ্বাস করো, আজকে তুমি সকালে যে ভিডিওটা করেছো সেটার মধ্যে যে কথাগুলো বলেছো আমার সাথে যে মনে হচ্ছে ম্যাচ করে গেছে, হ্যাঁ, যার জন্য আমার মনে হলো যে ভিডিওটা করি। তাছাড়া এর আগে আমি দেখেছি তোমার বুনু তোমার তুমি তোমার বুনুর বাড়িতে যাওয়ার পরে পরের দিনে এসেই আমাকে নিয়ে একটা ভিডিও করতে বসে গেছিলে, আর আমি ঠিক করে উচ্চারণ করতে পারি না, ধেতিয়ে ধেতিয়ে বলি, স্পিডে বলতে পারি না, অনেক কথাই আমাকে নিয়ে বলেছিলে। যাই হোক, সেটা তুমি বলেছিলে আলাদা ব্যাপার। আরেকটা কথা বলি, মনের থেকে বলছি, তোমার বোনের থেকে বরং তোমাকে আমার বেশি ভালো লাগে। তেল মারছি না, বুঝতে পারছো, তেল মারছি না। কেন তোমার বোনের থেকে তোমাকে আমার বেশি ভালো লাগে সেটা আমি বলি। কিছু কিছু বিষয় আমি দেখেছি তুমি তোমার সৎ সাহসটা রেখেছো, সবসময় জোর গলায় বলার চেষ্টা করেছো, আর আমি জানি তুমি সাহসী, এটার জন্য বেশি ভালো লাগে। আরেকটা বিষয় সব থেকে যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে তুমি পরিশ্রমী। তুমি যে পরিশ্রম করো সেটা দেখা যায়। তুমি তোমার ব্লগিং চ্যানেলে পরিশ্রম করছো, দুটা তিনটা চ্যানেলে খাটছো, তারপরে সংসারে সুন্দরভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করছো। বিশেষ করে তুমি রান্না বাড়া করো, আমি দেখি তো মাঝে মধ্যেই তোমার ব্লগগুলো দেখি তো, সুন্দর নিট অ্যান্ড মানে ক্লিন, তুমি পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্লগ দাও, দেখলে বোঝা যায় যে একটা মানুষ সত্যিকারের ভেতর থেকে কতটা নিট অ্যান্ড ক্লিন। তাদের ব্লগিং দেখলে কিছুটা হলেও বোঝা যায়। আমাদের এখানে অনেকেই ব্লগিং করে, আমাদের সবারই একটা করে ব্লগিং চ্যানেল রয়েছে, সবার বাড়ি ঘরে দেখেছি, সবার রান্না বাড়া কম বেশি দেখেছি। সেখান থেকে যতদূর বুঝেছি সুতপা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করে, আর আমার ওই সমস্ত মানুষ খুব ভালো লাগে। তাদের বাড়িতে খেতেও ঘেন্না লাগে না, বা তাদের এইভাবে মানে আমি বলতে চাইছি কি বলতো, আমি আবার কি বলতো, কেউ একটু গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে দিলে সেটা খুব পছন্দ করি।
হ্যাঁ, তো সেই সূত্রে বলেছি। হ্যাঁ, তো আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে বলোনি, তুমি অন্য কাউকে বলেছো, আমি না জেনেই তোমাকে নিয়ে কন্টেন্টটা করেছি, যদিও তুমি আমাকে যেহেতু বলোনি তোমাকে আমার এইভাবে বলা উচিত হয়নি। তো সরি বলছি, তুমি আমার বোনের মতো ছোট, আর সত্যিকারের তোমাকে আমার ভালো লাগে, ভালো লাগে। হ্যাঁ, তবে তোমার ভুলটা দেখলে কিন্তু বলি আর বলবো, কারণ কন্টেন্ট সবাই করছি। জাস্ট এই কথাটাই তোমাকে বলতে এসেছিলাম, কিছু মনে করো না, একটু মিস্টেক হয়ে গেছে আর সরি। আর এই যে মন্দিরা দেবী, ঠিক আছে, এই যে এইভাবে সরি চাইতে হয়। সুতপা আমার থেকে ছোট, আমার মনে হলো সুতপাকে নিয়ে কন্টেন্টটা করা ঠিক হয়নি, তো আমি কিন্তু সরি চেয়ে নিলাম। তো এরকম মাঝে মধ্যে দিদিদের কাছে বা বোনেদের কাছে যদি কখনো মিথ্যা বলে ফেলো বা ভুল করে ফেলো, একটু সরি চেয়ে নাও, কিচ্ছু হবে না, একটু তোমাকে শিখালাম, ঠিক আছে? চলো আসছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবে, টাটা।